নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট গোপাল চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলে এসেছি তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো গীতার তত্ত্বসারটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। কেউ কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলো ভিডিওটা শুরু করছি। গীতা তত্ত্বসার প্রথম অধ্যায়। কুরুক্ষেত্রে মহাসমর আরম্ভের সময় ব্যাসদেব ধৃতরাষ্ট্রের সঙ্গে সাক্ষাৎ করিতে আসিয়া নানা কথা আলোচনার পর দুঃখের সঙ্গে ধৃতরাষ্ট্র বলিলেন, আমি অন্ধ, কুরুক্ষেত্রের মহাসমরের কিছুই দেখিতে পাইব না। এই কথা শুনিয়া ব্যাসদেব বলিলেন, মহারাজ, এই যুদ্ধের সকল বিষয় সঞ্জয়ের নিকট জানিতে পারিবে। আমি তাহাকে দিব্য দৃষ্টি প্রদান করিয়াছি। সেই দৃষ্টির দ্বারা যুদ্ধের সকল ঘটনা দিব্য চক্ষে দেখিয়া তোমার প্রশ্নের উত্তর দিতে পারিবে তুমি। এই বলিয়া ব্যাসদেব প্রস্থান করিলেন। শ্রীমৎ ভগবত গীতার সকলই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমুখের বাণী। কুরুক্ষেত্রের মহাযুদ্ধের আত্মীয় পরিজনকে উপস্থিত দেখিয়া যুদ্ধে অনিচ্ছুক অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ যে সকল উপদেশ দান করিয়াছিলেন তাহাই গীতারূপে প্রকাশ। ব্যাসদেবের কৃপায় সঞ্জয় দিব্য দৃষ্টি লাভ করিয়া হস্তিনায় ধৃতরাষ্ট্রের নিকটে বসিয়াই সে সকল কথা বলিয়াছিলেন, তাহারই সারমর্ম এখানে দেওয়া হলো। তো প্রথম অধ্যায়টা পড়ছি। অর্জুন বিষাদ যোগ। কুরুক্ষেত্রের যুদ্ধস্থলে অর্জুন আত্মীয় সকলকে যুদ্ধ নিমিত্ত উপস্থিত দেখিয়া ধনুর্বাণ ত্যাগ করিয়া সারথিরূপী ভগবান শ্রীকৃষ্ণকে বলিলেন, হে কৃষ্ণ, যুদ্ধক্ষেত্রে এই সকল আত্মীয় স্বজন গণকে দেখিয়া আমার সারা দেহ কম্পিত হইতেছে, হাত হইতে ধনুর্বাণ খসিয়া পড়িতেছে, আমি যুদ্ধ করিতে পারিব না। এইভাবে যুদ্ধ জয় কি লাভ? কুলক্ষয় মহাপাপ। অতএব তোমার নিকট আমার মিনতি, আমাকে এই পাপ কাজে প্রবৃত্ত করিও না। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। অর্জুনের মনের অবস্থা বুঝিয়া ভগবান শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে পাপপূর্ণ ধর্ম, অধর্ম এবং কর্তব্য ও অকর্তব্য সম্পর্কে সারমর্ম বুঝাইতে লাগিলেন। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যুদ্ধে উভয় পক্ষেরই মৃত্যু অবধারিত। কিন্তু মৃত্যু কি? মানুষ জন্ম সময়ে থাকে শিশু, তারপর ক্রমে ক্রমে কৈশোর ও যৌবন পার হইয়া বার্ধক্য উপনীত হয়। এই পর্যায়গুলির মতোই মৃত্যু একটি পর্যায়, কিন্তু দেহের পরিবর্তন ঘটলেও আত্মার কোনরূপ পরিবর্তন ঘটে না। আত্মার ক্ষয় এবং মৃত্যু নাই। জ্ঞানীগণ এই জন্যই ক্ষণস্থায়ী জীবনের জন্য কখনো শোক বা দুঃখ প্রকাশ করে না। পুরাতন জীর্ণ বস্ত্র ত্যাগ করিয়া যেমন মানুষ নববস্ত্র পরিধান করে, সেই প্রকার আত্মাও জীর্ণ দেহ ত্যাগ করিয়া নবদেহ ধারণ করে।
আত্মা অবিনশ্বর ও চোখে দেখা যায় না। আত্মদর্শনের জন্য যোগ সাধন ও ব্রহ্মজ্ঞানের প্রয়োজন হয়। সকলেই কর্ম করিতে হয়। ব্রহ্মজ্ঞানীও কর্ম করেন, কিন্তু সেই কর্ম নিষ্কাম। অতএব হে অর্জুন, তুমি নিষ্কাম ভাবে কর্ম করো। এইরূপ নিষ্কাম ভাবে যুক্ত করিয়া ক্ষাত্র ধর্ম পালন করিতে উপদেশ দিলেন। এবার আমরা পড়ব তৃতীয় অধ্যায়, কর্মযোগ। একদিকে ব্রহ্মজ্ঞান, অপরদিকে নিষ্কাম কর্মের কথা শুনিয়া অর্জুন বিভ্রান্ত হইলেন। তাহা বুঝিয়া শ্রী ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, আমি মানবের হিতার্থে বেদ ধর্ম প্রচার করি। বেদে দুইটি পথের নির্দেশ দেওয়া হইয়াছে, তাহার মধ্যে একটি জ্ঞান, অন্যটি হচ্ছে নিষ্কাম ধর্ম। আজীবন ব্রহ্মচর্য পরায়ণ ব্যক্তি জ্ঞান মার্গের অধিকারী। এই পথে কঠোর যোগ সাধনার দ্বারা সেজন্য খুব অল্প সংখ্যক ব্যক্তি এই সাধনার সিদ্ধি লাভ করেন। অতএব গৃহী গ্রহের নিষ্কাম পথ অবলম্বন করা উচিত। নিষ্কাম কর্মের ফলে মন শুদ্ধ হয় এবং মন শুদ্ধ হইলে জ্ঞানও শুদ্ধ হয়। নিষ্কাম কর্মীগণের সর্বদা মনে রাখিতে হইবে যে যে কার্যে তিনি ব্রতী হইয়াছেন সেই কাজ শ্রী ভগবানের, তাহার নিজের নহে। এই রূপে শ্রী ভগবান অর্জুনকে আসক্তিহীন হইয়া নিজ কর্তব্য পালনের কথা বলিলেন। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, জয় পরাজয় বিনাশ বা হিংসার কথা ভুলিয়া যুদ্ধে প্রস্তুত হও। যেহেতু যুদ্ধই ক্ষাত্র ধর্ম, যে আপন ধর্ম ত্যাগ করে তার মতো পাপী আর কেহ নাই। নিজ ধর্মে মৃত্যুবরণ করাও শ্রেয়, কিন্তু পরধর্ম ভয়াবহ জানিবে। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, হে সখা, আমি তোমার কথা কিছুই বুঝিতে পারিতেছি না। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, অগ্নি যেমন ধূমাবৃত থাকে, সেইরূপ ক্রোধ, দ্বেষ ও হিংসারূপ ধোঁয়াতেও মানুষের জ্ঞান আচ্ছন্ন থাকে। অতএব তুমি হিংসা, লাভ, মোহ, লোভ, মোহ প্রভৃতি ত্যাগ করিয়া নিজেকে জানিতে চেষ্টা করো, তাহা হইলে সম্যক অবগত হইবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। প্রথম, দ্বিতীয় আর তৃতীয়টা পড়া হয়ে গেল গীতা তত্ত্বসারটা। তারপরের দিন আমি চতুর্থ, পঞ্চম অনেকগুলো আছে, পরপর আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার ছোট্ট গোপাল চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টং করে বাজিয়ে দিয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। তো চলো, টাটা সবাইকে।